আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম গাজীপুর জেলার কালিয়াকৈরের শ্রীফলতলী জমিদার বাড়িতে। তো চলুন আজকে ঘুরে দেখা যাক।
শ্রীফলতলী জমিদার বাড়িটি গাজীপুর জেলার কালিয়াকৈরের শ্রীফলতলী নামক স্থানে অবস্থিত। জমিদার বাড়িটি কালিয়াকৈর উপজেলার দুটি প্রাচীনতম জমিদার বাড়ির একটি এবং বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক স্থাপনাগুলোর মধ্যে এক। এই জমিদার বাড়িটির দুটি অংশে বিভক্ত। এক অংশকে বলা হয় বড় তরফ এবং অপর অংশকে বলা হয় ছোট তরফ। এই জমিদার বাড়িটিকে নিয়ে ডক্টর মোহাম্মদ আবুল বাশার রচিত ইতিহাসে শ্রীফলতলী শিরোনামে একটি গ্রন্থ প্রকাশিত হয়েছিল। বিখ্যাত তালিবাবাদ পরগনার নয় আনা অংশের মালিকানা নিয়ে গঠিত হয় শ্রীফলতলী জমিদার এস্টেট। এই এস্টেটের প্রধান কর্ণধার খোদা নেওয়াজ খানের কনিষ্ঠ পুত্র রহিম নেওয়াজ খান চৌধুরীর হাত ধরেই এই শ্রীফলতলী জমিদার বাড়ির গোড়াপত্তন ঘটে। জমিদারি পরিচালনায় তিনি তার নিজের কাচারি বাড়ির পাশাপাশি আধারিয়ার বাড়ির বাগান বাড়িকে অফিস হিসেবে ব্যবহার করতেন। তার জমিদারির পরিসীমা ময়মনসিংহ, নরসিংদী ও সাটুরিয়া পর্যন্ত বিস্তৃত ছিল। তার ঐকান্তিক প্রচেষ্টায় আজ থেকে প্রায় একশো বছর পূর্বে আলিবাবাদ পরগনা সাভার হতে পৃথক হয়ে কালিয়াকৈর নামে নতুন থানা হিসেবে পরিচিতি পায়। ন্যায় বিচার প্রতিষ্ঠায়, সমাজ সেবায় ও দানশীলতায় তিনি সমসাময়িক অন্যান্য জমিদারের তুলনায় অগ্রগামী ছিলেন। তিরিশে বৈশাখ তেরোশো বিশ বঙ্গাব্দে এই জমিদার মৃত্যুবরণ করেন। জমিদার বাড়ির দুটি অংশে রয়েছে খুবই মনোমুগ্ধকর ডিজাইনের বাসভবন, যার ডিজাইনে রয়েছে অসাধারণ নকশা এবং কারুকার্য, যা মনটাকে ভরিয়ে দেয়। এত এত বছর আগে তারা এত সুন্দর ডিজাইন করত, যা এখন চোখেই পড়ে না। জমিদার বাড়িটিতে আরও রয়েছে অসাধারণ কিছু কাচারিঘর, জমিদারদের কবরস্থান। এখানে কিছু আরবি ক্যালিওগ্রাফি লেখা রয়েছে। এখানে রয়েছে একটি জমিদার আমলের মসজিদ, যা অসাধারণ কারুকার্য এবং শিল্পশৈলীর ব্যবহার হয়েছে এই মসজিদটিতে। এবং রয়েছে একটি জমিদার আমলের বিশাল বড় দিঘি শান বাঁধানো অবস্থায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।